ও আমার যুবক বন্ধুরা, আজকেও তোমাদেরকে এগিয়ে আসতে হবে। তোমাদের হুঙ্কারে বাতিল শক্তিরা, ভারতের দাদা বাবুরা দুনিয়া থেকে চলে যাবে, আর বাংলাদেশের ওপরে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না, ঠিক কিনা? কথা বলতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তৃতা করছেন, ওয়াজ করছেন। ও আমার জাতির লোকেরা, আমি তোমাদের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছি। সবাই নীরব নিস্তব্ধ হয়ে থাকলো। আল্লাহ রাসূল প্রস্তাব দিলেন, এই কাজে কে সহযোগিতা করবে? কেউ সাহস পেল না, কেননা নেতারা আছে, যে ইসলাম গ্রহণ করছে তাকে আঘাত করছে। এই ভয়ে কেউ আর কোনো কথা বলল না, সবাই নীরব নিস্তব্ধ অবস্থায়। একজন যুবক দাঁড়িয়ে গেল। এই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ সাহায্য না করলেও আমিও আপনাকে সাহায্য করব। এই যুবক আর কেউ নন, ইনি হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ও আমার রাজশাহীর যুবকেরা, আজকেও তোমাদের কাছে আহ্বান করি, ইসলামের জন্য তোমাদেরকে এগিয়ে আসতে হবে, ঠিক কিনা বলো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের কাজের জন্য খাদিজার সম্পদ আমাকে খুব উপকার করেছে, আর ইসলাম প্রচার করার জন্য আমাকে সহযোগিতা করেছে যুবকেরা। কারা? এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃদ্ধ বয়সে সত্তরটি সিজদা আর যুবক বয়সে একটি মাত্র সিজদার সমান। কিন্তু আজকে যুবকেরা নামাজ পড়তে আসে না। এই বয়সে বলে এখন কি নামাজ পড়ার সময় নাকি এখন প্রেম করার সময়? বয়স পঞ্চাশ পার হয়ে যাক তারপরে নামাজ পড়ব। কিন্তু যারা বৃদ্ধ আছেন এখানে, বয়স যাদের হয়ে গেছে ষাটের ওপরে, তাদেরকে জিজ্ঞেস করেন, তারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই যৌবন কালটা আবার ফিরে দাও, ঠিক কিনা? কারণ তাদের ঘুম ধরে না, উঠলে আর দাঁড়াইতে পারে না, দাঁড়াইলে আর বসতে পারে না, ঠিক কিনা? আজকে যুবকেরা তারা ভাবতেছে যে আমাদের বয়স হোক তারপরে আমরা যাব। কিন্তু তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়েছে, এই খবর কি তোমার আছে? সম্মানিত বন্ধুগণ আমার, এই জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। নিঃশ্বাসের কি নেই? আমরা কখন কোথায় কোন জায়গায় আমাদের মৃত্যু হবে আমরা বলতে পারি না, ঠিক কিনা? একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে।
সাড়ে তিন হাত মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। দুনিয়াদারি সাঙ্গ হবে, ছুটবে না আর ভেলা, থেমে যাবে একদিন ওড়ে জীবন নদীর খেলা। দুনিয়াদারি সাঙ্গ হবে, ছুটবে না আর ভেলা, থেমে যাবে একদিন ওড়ে জীবন নদীর খেলা। পাড়া পড়শি স্বজন স্বজন বলবে আমায় সবে, আমায় ভুলে যাবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। অন্ধকারই কবর দেশে রইব আমি পড়ে, নিথর দেহের ঠাই হবে না দালান কোঠার ঘরে। অন্ধকারই মাটির ঘরে রইব আমি পড়ে, নিথর দেহের ঠাই হবে না দালান কোঠার ঘরে। টাকা পয়সা বাড়ি গাড়ি, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই পড়ে রবে, সবই পড়ে রবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। বলেন মারহাবা। সম্মানিত বন্ধুগণ আমার, এই জন্য কোন সময় আমাদের মৃত্যু চলে আসবে আমরা বলতে পারবো না। যুবক বয়সেই যা ইবাদত করা হবে এইটাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে।
বৃদ্ধ বয়সে বয়স যখন হয়ে যায় মানুষ উঠতে পারে না, অসুস্থতার কারণে কোন ব্যক্তির যদি নামাজ বাতিল হয়ে যায়, কাজা হয়ে যায়, যুবক বয়সের ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের বোনাস হিসেবে এই বৃদ্ধ বয়সের ইবাদতের সাথে আল্লাহ পাক মিলিয়ে দিয়ে সারা জীবনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য সম্মানিত বন্ধুগণ আমার, যুবক বন্ধুদেরকে কোরআনের জন্য এগিয়ে আসতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর কথা শুনে খুশি হয়ে গেলেন। এইভাবে তার উপরে নির্যাতন অত্যাচার চলতে লাগলো, বাধা বিপত্তি চলে আসলো। সমস্ত বাধা বিপত্তির মোকাবেলা ছিন্ন করে ইসলামের প্রচার প্রসার শাখা প্রশাখা বেড়ে উঠল। এ সময় চল্লিশ জন সদস্য বিশিষ্ট একটি ইসলামের দল বেঁধে গেল। এই ক্ষুদ্র দলটি মসজিদের আগিনায় কাবার চত্বরে দাঁড়িয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে। সবাই একাত্রিত হয়ে গেল। কি ব্যাপার, কোথায় থেকে এ আওয়াজ চলে আসে? এসে দেখলো হযরতে ওমর ইসলাম গ্রহণ করেছে। তিনি প্রথমে তাকবীর দিয়েছেন, লিল্লাহে তাকবীর। এই তাকবীরটি হযরতে ওমর সর্বপ্রথম মক্কার আগিনায় দিয়েছিলেন। সবাই যখন মারার জন্য আসলো, হযরত ওমর বললেন, তোমরা যদি তোমাদের সন্তানকে এতিম করতে চাও, স্ত্রীকে বিধবা করতে চাও, তাহলে আমার ওমরের সামনে এসো, উন্মুক্ত তরবারি দিয়ে দুনিয়া থেকে তোমাদেরকে বিদায় করে দিব। ও আমার যুবক বন্ধুরা, আজকেও তোমাদেরকে এগিয়ে আসতে হবে। তোমাদের হুঙ্কারে বাতিল শক্তিরা, ভারতের দাদাবাবুরা দুনিয়া থেকে চলে যাবে, আর বাংলাদেশের ওপরে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। ঠিক কিনা? কথা বলতে পারবে না। সম্মানিত বন্ধুগণ আমার, এইভাবে তারা হট্টগোল করার জন্য আসলো। আবু তালেবের হস্তক্ষেপে বিষয়টি নিয়ন্ত্রণ হয়ে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটি জীবন তিনি সংগ্রাম করেছেন। এই সংগ্রাম ছিল পৌত্তলিকতার বিরুদ্ধে, কোন নেতার বিরুদ্ধে ছিল নাকি, কোন গোত্রের বিরুদ্ধে ছিল না, কোন জাতির বিরুদ্ধে ছিল না। এই সংগ্রাম ছিল পৌত্তলিকতার বিরুদ্ধে। ধরণী যখন অন্ধকারে নিমজ্জিত, তখন এই মহামানব একা দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত দিয়ে মানুষকে আলোর পথে তিনি নিয়ে এসেছিলেন। সম্মানিত বন্ধুগণ আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দাওয়াত দিতে লাগলেন। সমস্ত মানুষ তাকে অপবাদ দিতে লাগলো, অত্যাচার করতে লাগলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য আসলো, তাকে পাগল বলল, জাদুকর বলল, সবাই আল্লাহ রসুলকে অপমান করতে লাগলো। কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, রাসূল ওয়ায়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন। আমরা কি একজন কবি এবং পাগলের কথায় আমাদের দেবতাদেরকে পরিত্যাগ করব, কাফেরদের কথা? কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লা ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার রাসূলকে কবিতা শিক্ষা দেই নাই, তার পক্ষে কবিতা শোভনীয় নয়, আমি তাকে একটি সুস্পষ্ট হেদায়েত দিয়েছি এবং কোরআন দিয়েছি। এইভাবে তিনি যখন দাওয়াত দিতে লাগলেন, রসুলকে অপমান করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অপমানের জালকে ছিন্ন করে দিয়ে আল্লাহ তাআলা আমার রসুলকে তিনি বিজয় দান করে দিয়ে দশটি বছরের জন্য তিনি প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছে। আমার সেই রসুলকেই বাংলাদেশের একজন রিপন মিত্র, ইনসেপ্টা কোম্পানির প্রতিনিধি, তিনি আমার রসুলকে ধর্ষক বলেছিলেন। এই ধর্ষকের প্রতিবাদে, এই কথার প্রতিবাদে জনতা যখন মাঠে ময়দানে নামলো, তার ফাঁসির দাবি করলো। কিসের ফাঁসি? যারাই প্রতিবাদ করলো তাদেরকেই ধরে ধরে জেলখানায় ঢোকানো হলো। ঠিক কিনা বলেন? আজকে আমরা রসুলের কথা বলি, রসুলের সেই মদিনা সনদ দিয়ে দেশ পরিচালনার কথা বলি, কিন্তু রসুলকে অপমান করা হয়, কিন্তু রসুলের সেই প্রতিবাদ করা হয় না। ঠিক কিনা বলেন? আজকে রসুলের সেই অপমান কি মেনে নেওয়া যাবে? ফ্রান্সে যখন রসুলের চেহারাকে ব্যঙ্গচিত্র করলো, সারা বাংলাদেশের সমস্ত সংগঠন গুলো প্রতিবাদ জানালো, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের রাষ্ট্রীয়ভাবে কোনো অপমানের প্রতিবাদ তারা জানায় নাই। ঠিক কিনা বলে? তারাও নাকি রসুলের উম্মাহ, তারাও কি রসুলের উম্মাহ, কিন্তু রসুলের অপমান তারা মেনে নিতে পারে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। অপমাননাকারীরা রক্ষা পাবে না, অপমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাকরিত। ওরে নাস্তিকেরই আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকেরই আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। ওরে নইলে তাদের আজ হবে কবর রচনা, নইলে তাদের আজ হবে কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, এর জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। ওরে বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বিশ্ব নবীর উম্মতের আলো হাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাকরির। ওরে নাস্তিকেরই আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকেরই আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। ঠিক কিনা? আমাদের রসুল আমাদের কলিজা, আমাদের হৃৎপিণ্ড, ঠিক কিনা বলে? আমাদের হৃদয়। রসুলকে যারা হৃদয়ে থান দিয়েছে তারাই পৃথিবীতে সোনার মানুষে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে রসুলকে অপমান করতে কেউ চাইলে আমরা কি অপমান হতে দেব? তার প্রতিবাদে আমরা রাজপথে নামবো। এর বিনিময়ে যদি আমাদেরকে জীবন দিতে হয় তারপরও আমরা এক চুল পিছপা হব না, ঠিক কিনা বলেন?